আর শুধুমাত্র আজকের দিন, আজকের দিন পেরোলেই কালকে আইএসএল এর ফাইনাল এবং আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের শেষ ম্যাচ। পরের বছর আইএসএল হবে কিনা আমরা জানি না, মানে আইএসএল নামটা থাকবে কিনা, এআইএফএফ যদি টুর্নামেন্টটা অর্গানাইজ করে তাহলে হয়তো অন্য নামেও হতে পারে। তো একটা হালকা বিষণ্ণতা যেন রয়ে গেছে যে আইএসএল ফাইনালি শেষ হয়ে যাবে আগামীকাল। যদিও তারপরে আমাদের সার্কাস কাপ বা সুপার কাপ আছে, তো সেটা তো হবে। আর আগামীকালের ম্যাচের জন্য ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, শেষবারের মতো আর একবার এই সিজনে মোহনবাগান জ্বলে উঠুক, বিপক্ষকে আবার দেখিয়ে দিক মোহনবাগান কি জিনিস, মোহনবাগানের ক্ষমতা কতটা, মোহনবাগানের গর্ব কতটা, মোহনবাগানের প্রেস্টিজ কোথায়। তারপর সুপার কাপে কি হলো না হলো সেটা তো পরের ভাবনার বিষয়, ওটা নিয়ে এক্ষুনি ভাবতে চাইছি না। তবে এই ম্যাচটা, আগামীকালের ম্যাচটা ভীষণ ইম্পর্ট্যান্ট ম্যাচ এবং ভীষণ কঠিন ম্যাচ। আমি বেঙ্গালুরুকে নিয়ে আগের অনেক ভিডিওতেই অনেক কথা বলেছি যে বেঙ্গালুরু কীরকম টিম, তবে সব কিছু মিলে বললে বেঙ্গালুরু কিন্তু সত্যিই মোহনবাগানকে সঠিক প্রতিদ্বন্দ্বিতা দেওয়ার মতো একটা টিম। এবং আজকের ভিডিওতে আবার বলছি, ম্যাচটা কঠিন হতে চলেছে, মোহনবাগানকে জিততে হলে ম্যাচটা লড়াই করে জিততে হবে। তবে ম্যাচের আগে ভীষণ ভালো খবর যেটা, যে মোহনবাগানের টোটালি স্কোয়াডটা বা পুরো স্কোয়াডটাকে আলটিমেটলি পাওয়া যাচ্ছে। মোহনবাগানের চোট আঘাতের সমস্যা আশা করি কালকের ম্যাচে খুব একটা প্রবলেম হবে না, মনবীর ফিট আছে, বাকি প্লেয়াররাও মোটামুটি ফিট অবস্থাতেই রয়েছে। এর মধ্যে টিকিট নিয়ে একটা হাহাকার তৈরি হয়েছে, অনেকেরই বক্তব্য টিকিট কোথায় গেল, অফলাইন কোনো টিকিট দেওয়া হচ্ছে না, অনলাইনে টিকিট দেওয়া শুরুর দু ঘন্টার মধ্যে সমস্ত টিকিট বিক্রি হয়ে যায়। তো টিকিটটা নিয়ে কালোবাজারি চলছে, এরকম অনেকেরই অভিযোগ আসছে চারদিক থেকে। তবে এ বিষয়ে বলে রাখা ভালো, অন্যান্য ম্যাচগুলোর ক্ষেত্রে যেমন মোহনবাগান হোম ম্যাচ হিসেবে ম্যাচগুলোকে অর্গানাইজ করে, তাদের কাছে টিকিট থাকে, সেই টিকিট থেকে আমরা টিকিট পাই তাদের বরাদ্দ টিকিট থেকে। এটার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম হচ্ছে না। এটা এফএসডিএল এর নিজস্ব ম্যাচ, এটা মোহনবাগান বা বেঙ্গালুরু কারুর হোম ম্যাচ বা এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ তারা পাবে না টিকিটের ক্ষেত্রে। এবং একটা বিশাল সংখ্যক টিকিট সেলিব্রিটি, ভিআইপি এদেরকে বেলানো হয় বা এদেরকে দেওয়া হয়, ইনভাইট করা হয় আসার জন্য। আলটিমেটলি কজন আসে সেটা আপনারা দেখতেই পাবেন আগামীকাল। আগের ম্যাচগুলোয় দেখা গেছে, আগের অভিজ্ঞতা এটাই বোঝা গেছে যে মাঠ কিন্তু বেশ খানিকটা খালিই থাকে, কারণ যাদেরকে এই গিফটের টিকিটগুলো দেওয়া হয় তারা কিন্তু সকলে মাঠে আসেন না। অথচ যারা মাঠে আসার জন্য সারা দিন লাইন দিতে রাজি আছে, যারা মাঠে আসার জন্য ডবল দামে টিকিট কিনতে রাজি আছে, তারা মাঠে আসতে পারেন না। বা সারা বছর যারা মোহনবাগানের জন্য গলা ফাটিয়েছে, প্রচুর অসুবিধা, প্রচুর বাধা অতিক্রম করে তারা বিভিন্ন জায়গায় খেলা দেখতে গেছে, মাঠে এসছে। এমনকি আগের দিন আপনারা নিজেরাও দেখেছেন যে একজনের বাবা মারা গেছে, সে দুপুরবেলা এসছে।
খেলা দেখতে। তো সেই সমস্ত সমর্থকদের জন্য খারাপ লাগে যে তারা সারা বছর চেষ্টা করে, সারা বছর মাঠে যায়, কিন্তু এই বিশেষ দিনটায়, ফাইনালের দিনটায় তাদের মধ্যে অনেকেই হয়তো টিকিট পাবে না এবং মাঠে আসতে পারবে না। যদি এরকমও করা যেত যে ফার্স্ট হাফটা দেখার পর যে আসনগুলো খালি রয়েছে, যারা মোহনবাগানের খেলা দেখতে ইচ্ছুক মাঠের বাইরে তারা যদি দাঁড়িয়ে থাকে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার যদি কোনো ব্যবস্থা করা যেত সেটাও ভালো হতো। তাহলে অন্তত ম্যাচটা শেষ হওয়ার সময়ও মাঠটা পুরো ভর্তি থাকতো, সেই সমস্ত দর্শকরা তারাও ঢুকতে পারতো। তাদেরকে যদি বলা হয় তারা ফার্স্ট হাফটা মাঠের বাইরে মোবাইলে খেলা দেখে আরামসে কাটিয়ে দিতে পারে, তারা এতটাই ডেডিকেটেড। কিন্তু সে সুযোগ দেওয়া সম্ভব কি সম্ভব নয় সেটা প্রশাসনই জানে আর এফএসডিএলই জানে। এবার যদি চলে আসি এই ম্যাচে মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে। গোলে বিশাল এবং ডিফেন্সও খুব একটা চেঞ্জ হবে বলে মনে হয় না। শুভাশিস, অ্যালবার্টো, টম এবং আশিস এই চারজনের ওপরেই আশা করি মলিনা ভরসা রাখবেন এবং প্রয়োজন হলে দীপেন্দুকে নামাতে পারেন। সেটা কার জায়গায় কখন নামাবেন সেটা বলাটা মুশকিল, আশিস রায়ের জায়গাও হতে পারে, অথবা সেরকম সিচুয়েশান হলে একজন সেন্ট্রাল ব্যাককে তুলে নিয়ে তার জায়গায় দীপেন্দুকে নামিয়ে চা তিন ফরেনারকে সামনের দিকে দিতে পারেন। ডিফেন্সের সামনে যে দুটো ব্লকিংয়ের জায়গা আছে বা সামনে দুজন যারা খেলবে তাদের মধ্যে আপুইয়াকে তো খেলতেই হবে, কারণ আপুইয়া ছাড়া আমরা এখন ভাবতেই পারছি না। এখন আপুইয়ার সঙ্গে কে খেলবে? যদি মলিনা মনে করেন যে একটু ডিফেন্সিভ মাইন্ডে শুরু করা উচিত, তাহলে সেক্ষেত্রে দীপক টাংরি খেলতে পারে। আর যদি মলিনা মনে করেন যে না, একটা ক্রিয়েটিভিটি তৈরি করে গোলটা তুলে নিতে হবে আগে, তাহলে সেক্ষেত্রে থাপাকে নামাতে পারেন। তবে আমার মনে হয় থাপার ইনপুটটা ষাট মিনিটের পর বা ষাট মিনিটের সময় হলে বেটার হবে, কারণ তখন অপোনেন্টের প্লেয়াররা অল্প হলেও ক্লান্ত হবে। এছাড়া ওখানে সাহালকেও ইউজ করা যায়, তবে সাহাল তখনই এফেক্টিভ হয় যখন মাঠে গ্রেগ স্টুয়ার্ট থাকে। গ্রেগ স্টুয়ার্ট এবং সাহাল দুজনে মিলে যখন খেলে তখন খেলাটা একটা অন্য লেভেলে পৌঁছে যায়, তাই সাহালকে সেই বুঝে ইনপুট করলে আমার মনে হয় বেটার হবে। এখনও যা খবর আছে মনবীর ফিট আছে, আর মনবীর যদি পুরোপুরি ফিট থাকে তাহলে ডান দিক দিয়ে মনবীর এবং বাঁ দিক দিয়ে লিস্টানই শুরু করবে। আর সেটা যদি না হয়, কোনো কারণে সমস্যা হয়, মনবীরকে পরের দিকে নামাতে হয়, সেক্ষেত্রে ঠিক একইভাবে আগের ম্যাচের মতো ডান দিক দিয়ে লিস্টন এবং বাঁ দিক দিয়ে আশিক শুরু করবে। তবে এখানে আবার বলতে চাই, আশিক কুরুনিয়ান যখন খেলছে তখন সামনে জেমি ম্যাকলারেন থাকলে কিছুটা অ্যাডভান্টেজ পাওয়া যায় এবং জেমি ম্যাকলারেন ওই আশিক কুরুনিয়ানের মারাত্মক ক্রসগুলোকে কিন্তু অ্যাটেম্প করে সেটাকে গোলে কনভার্ট করে দিতে পারে। অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় গ্রেগ স্টুয়ার্ট সবসময় এক নম্বর চয়েস অথবা কামিন্স। তো কামিন্স বা স্টুয়ার্টের মধ্যে একজন শুরু করবে এবং তার সঙ্গে জেমি ম্যাকলারেনই সম্ভবত প্রথম দিকটায় খেলবে এবং পরের দিকে ওই শেষের দিকটায় ওস্তাদ আসবেন আমাদের দিমি। তবে আমার কেন জানি না মনে হয় স্টুয়ার্ট প্রথম থেকে খেললে জেমি ম্যাকলারেনকে বল সাপ্লাইটা অনেক বেশি স্টুয়ার্ট দিতে পারবে জেসন কামিন্সের থেকে।
আবার দিমি কামিন্স একসাথে খেললে তাদের মধ্যেও একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যেটা আমরা মাঠে দেখতে পাই। আবার দিমি ম্যাকলারেনের মধ্যে অতটাও আন্ডারস্ট্যান্ডিং আমরা দেখতে পাইনি। তো এটাই মোটামুটি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন হতে পারে। এখানে এক্সপেরিমেন্ট করার কোনো জায়গা নেই বা ফরমেশান চেঞ্জ করারও জেনারেলি জায়গা নেই বলেই মনে হচ্ছে। এখন মলিনা কোচের নাম, এটা মাথায় রাখতে হবে। মলিনা কি ভাবছেন আর আমরা কি ভাবছি তার মধ্যে পার্থক্য আছে। এখন মলিনা যদি ভাবেন হঠাৎ ফাইনাল ম্যাচটায় নতুন কোনো ফরমেশানে বা নতুনভাবে কিছু করবেন, যেটা করে বিপক্ষকে তিনি চমকে দিতে পারেন বা বা বিপক্ষের প্ল্যানগুলোকে তিনি নষ্ট করে দিতে পারেন, তাদের পরিকল্পনাগুলো ভেস্তে দিতে পারেন, সেটাও তিনি করতে পারেন, সেটা আগে থেকে বলাটা মুশকিল। তবে বেঙ্গালুরুর অ্যাট্যাকটা আটকানো একটা বড় চ্যালেঞ্জ, কারণ আবার বলছি ওরা চারজন বিদেশিকেই আপফ্রন্টে খেলায়, দুজন মিডফিল্ডে, দুজন অ্যাট্যাকে। ডিফেন্সটা পুরোপুরি ওদের ইন্ডিয়ান ডিফেন্স, তো এই জায়গাটাই সমস্যা আছে। ওদের অ্যাট্যাক যে কোনো টিমের থেকেই পাওয়ারফুল হবে, এটা খুব স্বাভাবিক। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে যেখানে একার মেন্ডিস রয়েছে, রায়ান উইলিয়ামস রয়েছে, নগুয়েরা রয়েছে, পেড্রো কাপো রয়েছে, পরে দরকার হলে পেরিরা ডিয়াজ রয়েছে, তার মতো একটা ডেঞ্জারাস স্ট্রাইকার রয়েছে, তো এই অ্যাটাকের বিরুদ্ধে আমরা হাইলাইন ডিফেন্স নিয়ে খেলবো এইটা আমার মাথায় কিন্তু একদমই আসছে না যে কোনোভাবে হাইলাইন ডিফেন্সে যেন আমরা না যাই, কারণ সেক্ষেত্রে যে কাউন্টার অ্যাটাকগুলো হবে সেগুলো কিন্তু ডবল বিদেশির কাউন্টার অ্যাটাক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মানে দুটো বিদেশি একসাথে উঠে আসতে পারে এবং সেটা হলে কিন্তু চাপের হয়ে যাবে। এমনিতেই ওদের অ্যাটাকে যে চারজন বিদেশি রয়েছে, দুজন বিদেশিকে তো আমাদের দুজন বিদেশি ডিফেন্ডার নিয়ে নেবে। এবার সুনীল ছেত্রী যদি খেলে, সুনীল ছেত্রী কিন্তু একজন বিদেশেরই সমান, সেটাও মানতে হবে। হ্যাঁ, বয়স হয়েছে, একটু স্লো হয়ে গেছে, সবই ঠিক আছে, কিন্তু সে ফিনিশিংগুলো এখনও বিদেশিদের মতোই করছে। আমাদের আর একজন ব্লকার আপুইয়া, তাকেও আপনি বিদেশি হিসেবে ক্যালকুলেট করতে পারেন, সেক্ষেত্রেও ওদের দুটো বিদেশি আর সুনীল ছেত্রীকে নিয়ে যদি তিনজন বিদেশি হয় সেটাও আপুইয়া আর দুজন বিদেশি মিলে হ্যান্ডেল করে নেবে। কিন্তু প্রবলেমটা হবে ওদের মিডফিল্ডে যে দুজন বিদেশি রয়েছে, এই দুজন বিদেশিরা যখন অ্যাটাকে উঠে আসবে তাদেরকে কিন্তু কভার করতে হবে আমাদের ইন্ডিয়ান প্লেয়ার। তো এই কারণে আমি কিন্তু দীপক টাংরিকে কিছুটা হলেও প্রেফার করব আপুইয়ার সঙ্গে, যাতে জায়গাটা আরও বেশি ডিফেন্সিভ বা আরও বেশি ব্লকটা বেশি হয়। আমরা কাউন্টারে খেলতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু আমরা এখনও পর্যন্ত মোহনবাগানকে আমি কোনো ম্যাচেই দেখিনি সেইভাবে কাউন্টার অ্যাটাক বেসড ফুটবল খেলতে। তবে কুইক কাউন্টার করতে পারলে বেঙ্গালুরু ডিফেন্স কিন্তু চাপে পড়বে, এটা বোঝাই যায়, এবং বেঙ্গালুরু বিভিন্ন খেলা দেখে এটা বোঝা গেছে যে কুইক অ্যাটাক হলে বেঙ্গালুরু ডিফেন্স সামলাতে পারে না। তবে এটাও ঘটনা, আমরা যতই বক বক করি না কেন, ইউটিউব চ্যানেলে যতই জ্ঞান দিই না কেন, যেটা হওয়ার সেটাই হবে, আসল খেলাটা মাঠেই হবে। মোহনবাগানের এগারো জন প্লেয়ারকে মাঠে খেলে ম্যাচটা জিততে হবে এবং কোচকে তার স্ট্র্যাটেজি তৈরি করে ম্যাচটা বার করতে হবে। তাতে আমাদের বক্তব্য, আমাদের বলা কওয়াতে কিছু যায় আসে না। তো আগামীকালের অপেক্ষা, আগামীকাল সন্ধ্যে সাড়ে সাতটার অপেক্ষা, দেখতে হবে মোহনবাগান লিগ শিল্ডের সাথে সাথে কাপটাও জিতে নিয়ে সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে কি না। এবং যদি সেটা করতে পারে তাহলে আরও একটা রেকর্ড হবে যে মোহনবাগান ঘরের ম্যাচে বা ঘরের মাঠে কোনো ম্যাচ হারেনি, এই রেকর্ডটা হবে যদি কালকে মোহনবাগান জেতে। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।